আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য অনুশীলনী ১.৪ এর সাধারণ ভগ্নাংশের সমাধান নিয়ে এসেছি। গত ক্লাসে ১০ নং পর্যন্ত সমাধান দেখানো হয়েছে, আজকে আমি ১১ নং সৃজনশীলের সমাধান দেখাবো। প্রথমে আমরা প্রশ্নটা খেয়াল করব। জাবিদ অতিক্রান্ত মোট পথের ১০ ভাগের ৩ অংশ রিকশায়, ৫ ভাগের ২ অংশ সাইকেলে, ৫ ভাগের ১ অংশ হেঁটে এবং অবশিষ্ট ২ কিলোমিটার পথ ঘোড়ার গাড়িতে গেল। এবার আসি জাবিদের অতিক্রান্ত মোট পথ কত, সেটা কিন্তু আমরা জানি না। তাও আমাদেরকে ভেঙে ভেঙে সে যে যানবাহনগুলো ব্যবহার করেছে সেগুলোর কথা উল্লেখ করছে। মোট পথের সে প্রথম ১০ ভাগের ৩ অংশ গেল রিকশায়, তারপর ৫ ভাগের ২ অংশ গেল সাইকেলে, ৫ ভাগের ২ অংশ গেল হেঁটে। এখন বলো যেই পথটা অবশিষ্ট ছিল সেটা হচ্ছে ২ কিলোমিটার এবং সেটা গেল সে ঘোড়ার গাড়িতে। তাহলে আমরা এই অনুপাত আগে এতটুকু আমরা ধরি, এতটুকুর আমাদের ক কি চেয়েছে, ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। আমরা কিন্তু তার আগে এই অনুশীলনেরই ৩ নং অঙ্কটা মানের ঊর্ধ্বক্রমে সাজানো হয়েছে আমাদের, তো আমরা সেটা খেয়াল করব। এই একই নিয়মে আমরা এখন সাজাবো মানের ঊর্ধ্বক্রমে। প্রথমে কি করতে হবে, ভগ্নাংশগুলোর হরের লসাগু নির্ণয় করতে হবে। আমি তোমাদেরকে বলেছি ভগ্নাংশগুলোর হরের লসাগু নির্ণয় কিন্তু খুবই ইজি। যখন আমরা দেখব ছোট সংখ্যাগুলো দিয়ে বড় সংখ্যাকে ভাগ করা যায়, তখন বড় সংখ্যাটি হবে লসাগু। তাহলে এখানে বড় সংখ্যা হচ্ছে ১০, ৫ দিয়ে ১০কে ভাগ যাচ্ছে, তাহলে ১০ হবে লসাগু। তাহলে লসাগু ১০ হলে এখন আমরা কি করব, প্রথমে প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব। তাহলে ১০ দিয়ে ১০কে ভাগ করলে ভাগফল ১। এই ভাগফল দিয়ে প্রথম ভগ্নাংশের হর এবং লব উভয়কে গুণ করতে হবে, গুণ করে পাচ্ছি ১০ ভাগের ৩। সেম ভাবে আমরা দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব, ভাগফলকে কি করব, দ্বিতীয় ভগ্নাংশের হর এবং লব দিয়ে গুণ করব, সেক্ষেত্রে পাচ্ছি ১০ ভাগের ৪। তৃতীয় ভগ্নাংশের ক্ষেত্রে একই কাজ, ভাগ করলে ভাগফল পাচ্ছি ২। তৃতীয় ভগ্নাংশের হর এবং লবকে ভাগফল দিয়ে গুণ করব, গুণ করলে ১০ ভাগের ২। এখন আমরা খেয়াল করি, যদি একাধিক ভগ্নাংশের হর একই হয় তাহলে যে ভগ্নাংশের লব বড় সেটি বড় ভগ্নাংশ, আর যে ভগ্নাংশের লব ছোট সেটি ছোট ভগ্নাংশ। তাহলে দেখো আমাদের এখানে ছোট হচ্ছে ২, তাহলে লব ছোট ২, যেহেতু ঊর্ধ্বক্রমে তার মানে ছোট থেকে বড়তে সাজাতে হবে। তাহলে আগে ২, তারপরে ২ এর পরে হচ্ছে ২ লেস দেন ৩ লেস দেন ৪। এবার ২ যেটা, এটা ভগ্নাংশ হচ্ছে ১০ ভাগের ২, ৩ হচ্ছে ১০ ভাগের ৩, ৪ হচ্ছে ১০ ভাগের ৪। অর্থাৎ এই ভগ্নাংশগুলো কোথা থেকে আসলো খেয়াল করো, ১০ ভাগের ২ যেটা, এটা ভগ্নাংশ হচ্ছে ৫ ভাগের ১, মূল ভগ্নাংশ, তাহলে এটা সবচেয়ে ছোট ভগ্নাংশ। এবার ১০ ভাগের ৩ যার ভগ্নাংশ সেটা হচ্ছে ১০ ভাগের ৩ই আছে, তারপরে হচ্ছে ১০ ভাগের ৪, এটা হচ্ছে ৫ ভাগের ২, তাহলে এটাই সবচেয়ে বড় ভগ্নাংশ। ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই ৫ ভাগের ১, লেস দেন 10 ভাগের 3 লেস দেন 5 ভাগের 2। এটা হচ্ছে 11 এর ক। এখন আমরা 11 এর খ শুনি কি বলছে দেখি। অতিক্রান্ত মোট পথের দূরত্ব নির্ণয় করো। তার মানে কি জাবিদের মোট পথ কতটুকু সেটা আমরা নির্ণয় করতে হবে। তাহলে খেয়াল করো, জাবিদের অতিক্রান্ত মোট পথ নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, প্রথমত সে রিকশায়, সাইকেলে এবং হেঁটে কতটুকু পথ গিয়েছে সেটা আমরা যোগ করে বের করব। বের করার পরে তার বাকি পথ কতটুকু বাকি আছে যেটা সে ঘোড়ার গাড়িতে গেছে সেটা আমরা অংশে ভগ্নাংশে বের করব। তাহলে আমাদের অঙ্কটা খুব ইজি হয়ে যাবে। আমরা দেখি জাবিদ রিকশায়, সাইকেলে ও হেঁটে মোট অতিক্রম করে। কি করলাম, ভগ্নাংশগুলোকে আমরা যোগ করব। ঠিক ভগ্নাংশের যোগ এখানে হরের লসাগু 10 হবে, হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ। তাহলে আমাদের হর হচ্ছে কত 10, প্রথম ভগ্নাংশের হর দিয়ে লসাগুকে ভাগ করব। 10 দিয়ে 10কে ভাগ করলে ভাগফল 1, 1 দিয়ে 3কে গুণ করবো, 3 1 গুণে 3। এবার 5 দিয়ে যদি ভাগ করি 2, 2 2 গুণে 4, এই 5 দিয়ে ভাগ করলেও 2, 2 1 গুণে 2। তাহলে মোট অতিক্রম করে কত 10 ভাগের 9 অংশ। এটা যোগ করে 4 3 7, 7 2 9। এবার আমরা ধরি জাবিদের মোট পথ 1, সে যে পথটা অতিক্রম করছে সেটা মোট পথ হচ্ছে 1। তাহলে এক পথ হলে এটা থেকে 10 ভাগের 9 অংশ যদি সে রিক্সা সাইকেলও হেঁটে যায় তাহলে বাকি থাকে কতটুকু, সে ঘোড়ার গাড়িতে গেল 1 বিয়োগ 10 ভাগের 9, যেহেতু বলছে বাকি অংশ তাহলে বাকি অংশ যেটা বেরোবে সেটাই সে ঘোড়ার গাড়িতে গেল। তাহলে আমরা হরের লসাগু বের করি 10, আর যেহেতু এখানে হর নেই বলছে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে হর নেই সরাসরি লবের সাথে গুণ হবে, 10 গুণে 10 বিয়োগ 9, 10 দিয়ে 10কে ভাগ করলে 1, 9 1 গুণে 9, 10 থেকে 9 গেলে 1, তাহলে 10 ভাগের 1 অংশ সে ঘোড়ার গাড়িতে গেল 10 ভাগের 1 অংশ। এবার প্রশ্ন মতে তারা বলছে ঘোড়ার গাড়িতে গেল 2 কিলোমিটার, আমরা পেলাম হচ্ছে 10 ভাগের 1 অংশ, তাহলে 10 ভাগের 1 অংশ সমান 2 কিলোমিটার। এবার সম্পূর্ণ পথ এক বা সম্পূর্ণ অংশ কি হবে, এটা গুণ, গুণ হলে 10 ভাগের 1 ভগ্নাংশটা এই পাশে এসে বিপরীত ভগ্নাংশ হবে, 10 যাবে উপরে 1 যাবে নিচে, যেহেতু এক হর তাই এটা লিখলাম না। এবার 10 দুগুণে 20, তাহলে অতিক্রান্ত মোট পথের দূরত্ব হচ্ছে 20 কিলোমিটার। এবার গ বলছে জাবিদ রিকশায় এবং সাইকেলে মোট কত সময় ব্যয় করে। খেয়াল করে এখানে উদ্দীপক একটা অংশ বাকি আছে। রিকশায় এবং সাইকেলে প্রতি কিলোমিটার পথ যেতে গড়ে 5 মিনিট সময় লাগে। আমরা তো এটাই জানি না রিকশা এবং সাইকেলে তার সে কত কিলোমিটার পথ অতিক্রম করছে। বলছে প্রতি কিলোমিটারে 5 মিনিট সময় লাগে, রিকশায় প্রতি কিলোমিটারে 5 মিনিট, সাইকেলেও প্রতি কিলোমিটারে 5 মিনিট। তাহলে আমাদের আগে বের করতে হবে সে রিকশায় কত কিলোমিটার অতিক্রম করলো এবং সাইকেলে কত কিলোমিটার পথ অতিক্রম করলো। আমরা আগে এটা বের করি।
মোট পথের দূরত্ব 20 কিলোমিটার, এটা আমরা খ হতে পেয়েছি। তাহলে জাবিদ রিক্সায় যায় 20 এর 10 ভাগের 3 কিলোমিটার, তাহলে 10 দিয়ে 20কে ভাগ করলে 2, 3 2 গুণে 6। সাইকেলে যায় 20 এর 5 ভাগের 2 কিলোমিটার, তাহলে ভাগ করলে 4 দুগুণে 8, 5 দিয়ে 20কে ভাগ করলে 4, 4 দিয়ে গুণ করলে 8। তাহলে জাবিদ রিক্সা ও সাইকেলে মোট কতটুকু পথ অতিক্রম করে? 14 কিলোমিটার। এবার 1 কিলোমিটার যেতে যদি 5 মিনিট সময় লাগে, তাহলে 1 কিলোমিটার যেতে সময় লাগে 5 মিনিট, 14 কিলোমিটার যেতে সময় বেশি লাগবে 5 14 70 মিনিট। সুতরাং আমরা উত্তরটা বইয়ের মতো সাজিয়ে দিব, জাবিদ রিক্সা ও সাইকেলে মোট ব্যয় করে 70 মিনিট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আজকের সমাধান। আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ।